আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদি আরবে বাংলাদেশের শ্রমবাজার হুমকিতে বাংলাদেশের মান ইজ্জত আর রইল না। ২১,০০০ পিস ইয়াবাসহ সৌদি আরবগামী বাংলাদেশি প্রবাসী আটক। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ২১,১৫৫ পিস ইয়াবাসহ এক সৌদি প্রবাসীকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ওই প্রবাসীর নাম কাজী রিমন, তার গ্রামের বাড়ি কুমিল্লার বুড়িচং এলাকার। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক আজাদুল ইসলাম সালাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, অ্যাভিয়েশন সিকিউরিটি অ্যাসবেক সদস্যদের সহায়তায় লাগেজ স্ক্রিনিংয়ের সময় সৌদিগামী যাত্রী কাজী রিমনের কার্টুনে ইয়াবা শনাক্ত হয়। পরে কার্টুন খুলে কার্টুনের চারপাশে কার্বন পেপারে মেরানো প্যাকেটের মধ্যে ২১,১৫৫ পিস ইয়াবা পাওয়া যায়। প্রবাসী কাজী রিমন ৩ মাস আগে ছুটিতে সৌদি আরব থেকে দেশে এসেছিল। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, এমনিতেই সৌদি আরবের শ্রমবাজারে আমাদের বাংলাদেশিদের দুর্নামের শেষ নেই। সেখানে যদি এরকম খবর আমরা শুনতে পাই তাহলে কেমনটা লাগে এবার আপনারাই বলুন। বাংলাদেশের এই প্রবাসী যদি ২১,০০০ পিস ইয়াবাসহ গিয়ে সৌদি আরবে বিমানবন্দর ধরা খেত, তাহলে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি কতটা নষ্ট হতো বুঝতে পারছেন কি? তাও ভাগ্য ভালো ঢাকা বিমানবন্দরে ইয়াবাসহ ধরা পড়েছে, সৌদি আরবে বিমানবন্দরে সে ধরা পড়েনি। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, এখানে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। বিশেষ করে আমরা যারা সৌদি আরবে নতুন যাচ্ছি, আপনাদেরকে বলবো দয়া করে কারো প্ররোচনায় পড়ে আপনারা কোনো রকম মালামাল সাথে করে নেবেন না। আর এই সমস্ত মালামালের মধ্যে যদি ইয়াবাসহ আর অন্যান্য মাদকদ্রব্য থেকে থাকে তাহলে সারা জীবনের জন্য ফেসে যাবেন। আপনার প্রবাস জীবন তো শেষ, আর জেলের কানি খাটতে খাটতে আপনার বয়স পার হয়ে যাবে। আপনারা দয়া করে টাকার লোভে পড়ে কোনো মাদকদ্রব্য বহন করবেন না। সবসময় চেষ্টা করবেন নিট অ্যান্ড ক্লিন থাকার জন্য। খবরটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।